হ্যালো, বাকি বেচি না, জীবনটা বেদনা।
কাইশা ভাই, আমি লাতু।
জি শুনতেছি। কার কাতু কুতু?
না না, আপনার পরিচিত।
কে?
আমি লাতু।
চিনছি, মুরগি চোর ছিলেন।
হ্যাঁ, চিনছেন?
জি হ্যাঁ।
শুনেন, আমার নুডলস লাগবে।
এখন কেন ভাগবে? তুমি তো এখন মুরগি চুরি করো না।
বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
খেয়াল করে শুনেন, চার প্যাকেট নুডলস লাগবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিকানাটা দেন।
মগ বা জার।
জগ বাজার,
এহ জগনা, মগ বা জার।
রোগ বাজার।
কি বলতেছেন? রাজধানীর ঢাকা মগ বাজার।
রাজধানী ঢাকার বাজে অবস্থা।
কি বকতেছেন?
আসলে রাজধানী ঢাকার অবস্থা একেবারেই জঘন্য।
কাইশা ভাই,
আরে নুডলস ডেলিভারি করতে গেলে জ্যামে পড়ে নিজেই নুডলস খেয়ে ফেলি।
কাইশা ভাই শুনেন, নুডলস লাগবে চার প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, নুডলস খাবা?
জি জি জি, ঠিকানা নিন, বদনা হাউস।
হ্যাঁ জি। তোমার হাউসে বদনা নাই?
দূর বয়রা, কি শুনো, খেয়াল করুন।
হ্যাঁ মরুন।
বয়রা শালার কি বলি আর কি শুনো।
কি আবল তাবল বকতেছেন, তাড়াতাড়ি ঠিকানাটা দেন।
শুনেন, বদনা হাউস, হুম, মগ বাজার।
হ্যাঁ, বদনা হাউস। জি, বাবার মাজার।
ওই
হ্যাঁ হ্যাঁ,
ওই কানের মেশিন ব্যবহার করস না কেন? খেয়াল করো, মগবাজার বাজার।
আচ্ছা, মগ বাজারে।
জি জি জি, আসুন।
জি হ্যাঁ, বদনা বাজার মগ হাউস।
জি, ভুল হচ্ছে।